হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, এটি ব্রহ্মবৈবর্ত পুরাণম। শালগ্রামে মনৌ যন্ত্রে প্রতিমায়াং জলে স্থলে গোপৃষ্ঠে বা গরৌ বিপ্রে প্রশস্ত অর্চনম হরে। শালগ্রাম, মণি, যন্ত্র, প্রতিমা প্রতিমা এগুলো।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, যে অনেকে বলে থাকেন যে হিন্দু শাস্ত্রে বা সনাতন শাস্ত্রে, বৈদিক শাস্ত্রে মূর্তি পূজার কথা উল্লেখ নেই, যে হিন্দুরা এটা নিজেরাই এটা বানিয়ে বানিয়ে এই কাজটি করে। তো আমি আজকে শাস্ত্র থেকে আপনাদের মাঝে প্রমাণ দেখাবো, ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে। আমি সর্বপ্রথম পুরাণের শাস্ত্রগুলো দেখাবো, তারপর আমি স্মৃতিশাস্ত্র, তারপর তন্ত্রশাস্ত্র, তারপর বেদশাস্ত্র থেকে আমি এই প্রমাণগুলো তুলে ধরবো যে আমাদের মূর্তি পূজার কথা এবং বিগ্রহ পূজার কথা কোথায় কোথায় উল্লেখ রয়েছে। তো আমরা সর্বপ্রথম ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে এই মূর্তি বা প্রতিমা পূজার আমরা প্রমাণ দেখব। সেখানে ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ড, সে ছাব্বিশ অধ্যায়ের একাশি নং শ্লোক, সেখানে সুন্দরভাবে বলছে, শালগ্রামে মনৌ যন্ত্রে প্রতিমায়াং জলে স্থলে গোপৃষ্ঠে বা গরৌ বিপ্রে প্রশস্ত অর্চনম হরে। সেখানে অনুবাদ বলছে যে শালগ্রাম শালগ্রাম মণি যন্ত্র প্রতিমা জল স্থল গোপৃষ্ঠ গুরু অথবা ব্রাহ্মণ এই সমস্তই হরি পূজার প্রশস্ত আধার, কিন্তু সমুদ্রের মধ্যে শালগ্রাম শিলায় অতি প্রশস্ত। যে এখানে বলছে শালগ্রাম শিলা, ভগবান যে যেগুলোতে ভগবানের পুজো হয় তার মধ্যে একটি হচ্ছে শালগ্রাম শিলা, প্রতিমা বা জল, স্থল, গুরুদেব, ব্রাহ্মণ, এগুলোর মধ্যে ভগবানের পূজা করা যায়। তার মধ্যে শালগ্রাম শিলা, শালগ্রাম নামে একটি মূর্তি পাওয়া যায়, সেগুলো এটা হচ্ছে বেশ উত্তম। এটি শাস্ত্রে বর্ণনা রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণ। তো আমরা পরবর্তীতে অন্যান্য পুরাণ দেখব। তা আমি আপনাদের পুরাণ পুরাণটি শাস্ত্রটি দেখাচ্ছি, আপনারা দেখুন।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, এটি ব্রহ্মবৈবর্ত পুরাণম কৃষ্ণ দ্বৈপায়ন মহর্ষি বেদব্যাস প্রণীতম। এটি মূল সংস্কৃত ও বঙ্গ অনুবাদ সমেত। এটি অনুবাদ করছেন পণ্ডিতবর শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন। এটি অনুবাদ করছেন এবং সম্পাদন করেছেন। এটি নবভারত থেকে পাবলিশার্স, কলকাতা থেকে। তো এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি দেখতে পাচ্ছেন। এর যদি আমরা ব্রহ্মখণ্ড দেখি, তা ব্রহ্মখণ্ড, তো এটি ব্রহ্মখণ্ড, এটা ছাব্বিশ অধ্যায়ের, এটা অধ্যায় ছাব্বিশ, এটা শ্লোক সংখ্যা একাশি। দেখুন একাশি।
তো একাশি নং শ্লোকে সুন্দরভাবে বর্ণনা রয়েছে, আপনারা দেখুন। শালগ্রামে মনৌ যন্ত্রে প্রতিমায়াং জলে স্থলে গোপৃষ্ঠে বা গরৌ বিপ্রে প্রশস্ত অর্চনম হরে। এটি সুন্দরভাবে বলছে প্রতিমায়াং। তো একাশি নং শ্লোক এর অনুবাদ দেওয়া আছে, যেখানে অনুবাদ রয়েছে আমরা সেই অনুবাদে চলে যাই। সেখানে সেই এই ব্রহ্মখণ্ডের দেখুন, ব্রহ্মখণ্ডের সেই একাশি নং শ্লোক, এখানে একাশি নং শ্লোক এর অনুবাদ হচ্ছে শালগ্রাম মণি যন্ত্র প্রতিমা প্রতিমা জল স্থল গোপৃষ্ঠ গুরু অথবা ব্রাহ্মণ, এই সমস্তই হরিপূজার প্রশস্ত আধার। যেগুলো হচ্ছে হরিপূজার জন্য প্রশস্ত আধার, এগুলো হচ্ছে হরিপূজার আধার। কি কি? শালগ্রাম, মণি, যন্ত্র, প্রতিমা, জল, স্থল, গোপৃষ্ঠ, গুরু অথবা ব্রাহ্মণ, এগুলোর মধ্যে ভগবান হরি পূজা করতে হয়। কিন্তু সমুদ্রের মধ্যে শালগ্রাম শিলে অতি প্রশস্ত। এগুলোর মধ্যে যে শালগ্রাম মূর্তি রয়েছে সেই মূর্তি শালগ্রাম শিলা ও অধিক ভালো। কিন্তু মহর্ষি নারদ, ভগবান নারায়ণ বলছে মহর্ষি নারদ শালগ্রাম মণি যন্ত্র প্রতিমা প্রতিমা এগুলোতে মানে ভগবানের পূজা করতে হয়। তা প্রতিমা পূজা, জল প্রতিমা পূজা আসলে বিগ্রহ পূজা, মূর্তি পূজা যে শাস্ত্রে নিষেধ আছে তা কিন্তু না, তবে সেটি অবশ্যই ভগবান বা কোনো দেবতার পূজা করতে হয়। এমনি শুধু মূর্তি বা প্রতিমা পূজা করলে আর সেটি আর হবে না। তা সুতরাং ভক্তবৃন্দ আপনারা দেখতে পারলেন এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কথা সুন্দরভাবে বর্ণনা রয়েছে।